নির্বাচনের ডামাডোলে একটা করুণ ঘটনা ঘটে গেছে দর্শক, একটু দেখাই আপনাদেরকে।
আমার আপনারা কেমন? তার সে তো খুনি না, সে তো খুনি না, তারপরে এভাবে জেলে কেন আটকে রাখতে তারে? তার স্ত্রী কষ্ট সহ্য করতে না পারে আমার বোন, আমার একটা বোন, আমার একটা ভাগ্নে আত্মহত্যা করছে, কত কষ্ট নিয়ে মরছে।
দর্শক থাক, আর না দেখাই, কালকেও আমি দেখাইছি, আবার বলবে যে আমি এই স্বৈরাচারের দোসরদের পক্ষে একটা আবেদন তৈরি করতেছি। বিষয়টা তা না। ন্যায় বিচার, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। হাসিনা যা করে গেছে সেটা অন্য কেউ করবে, এটা কিন্তু সমর্থন করব না। যদি কেউ মনে করে যে হাসিনা যা যা করছে ঠিক তাই তাই করলে এটা শোধ হবে, ভাই আগে থেকে বলে রাখলাম, এটা লক্ষ্য রাখবো, এটা কিন্তু হইতে দেব না। হাসিনা যা করছে তার বিপরীতটা করেন। হাসিনা যদি অমানবিক কর্মকাণ্ড করে থাকে, অবশ্যই করছে, প্রতিষ্ঠিত, অবিচার করে থাকে সেটা প্রতিষ্ঠিত, নৃশংসতা করছে, গুম খুন হত্যা করছে, সত্য, আপনি বিপরীতটা করেন, ওইটার পাল্টা না, বিপরীতটা মানে ন্যায় বিচার করেন, সত্য প্রতিষ্ঠা করেন, বিচার করেন, অবিচার না। আজকে এই ঘটনাটা হলো এই যে বাগেরহাট উপজেলার সভাপতি সাদ্দাম, ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সভাপতি সাদ্দাম, এগারো মাস আগে গোপালগঞ্জ থেকে সে অ্যারেস্ট হয়েছে। যখন সে অ্যারেস্ট হয়েছে, তার ওয়াইফ কানিজ সুবর্ণা ওরফে স্বর্ণালী, বয়স মাত্র বাইশ, তার পেটে ছিল একটা সন্তান। তারপরে যখন নাকি এগারো মাস ধরে সে কারাগারে, তখন সেই সন্তান ভূমিষ্ঠ হয়েছে এবং নয় মাস তার বয়স। এবং যে মামলা দিছে সেই মামলার জামিন করানোর জন্য অনেক চেষ্টা করছে স্বর্ণালী, পারেনি। হতাশগ্রস্ত হয়ে সে সম্ভবত আত্মহত্যা করছে। অন্য ঘটনাও থাকতে পারে, তার ভাই বলছে যে তদন্ত করুক, কিন্তু ধারণা করা হচ্ছে যে হতাশগ্রস্ত হয়ে প্রথমে বাচ্চাকে হত্যা করে স্বর্ণালী, সাদ্দামের বউ, তারপর নিজে আত্মহত্যা করে। তারপরেও দেখেন অমানবিক কাণ্ড কি, সন্তান এবং স্ত্রীর মরামুখ দেখানোর জন্য প্যারোলে আবেদন করা হয় বাগেরহাটের ডিসির কাছে। ডিসি পাঠায় দেয় না, এটা তো যশোরে, যশোরে যাও। পরে শেষ পর্যন্ত প্রশাসনিক জটিলতায় হোক, আর এখন তো প্রশাসন বোঝেন যে যত বেশি কেউ রিস্ক নেবে না। যদি বলে স্বৈরাচারের দোসর, কেউ আর দোসর হইতে চায় না, দোসর না হইতে যে সবাই এখন কাঠ হয়ে গেছে। পরে পাঁচ মিনিট সময় দিছে তাদের মুখ দেখার জন্য। চিন্তা করেন, বাবা সন্তানের মুখ দেখলো, সে যার স্ত্রী তো জীবিত মুখ দেখছে, বিয়ে করছে, শাদী করছে ছয় বছর আগে, আর ওই সন্তানের জীবিত মুখটা দেখতে পারল না বাবা, নয় মাস বয়স, তার মৃত মরা মুখটা দেখলো বা মৃত মুখ স্ত্রীরও দেখলো পাঁচ মিনিটের জন্য। তাও বলতেছে মানবিক কারণে নাকি কারা কর্তৃপক্ষ বলতেছে ছয়জনকে জেল গেটে আনছে, পাঁচ মিনিট দেখতে পেয়ে তারপরে ফেরত আনছে। সর্বশেষ খবর হলো, জানাজা শেষে বাগেরহাটের কারাবন্দী ছাত্রলীগ নেতার স্ত্রী সন্তানকে পাশাপাশি দাফন। এরকম অমানবিক ঘটনা ঘটছে। বিভুরঞ্জন সরকার সাংবাদিক মনে আছে, হতাশার চোটে হয়তো আওয়ামী লীগ মনে ছিল, দেখছি যে আর কখনো হয়তো আওয়ামী লীগ ফিরে আসতে পারবে না, হতাশায় এই যে বুড়িগঙ্গায় না শীতলক্ষ্যায় ঝাঁপ দিয়ে মারা গেছে। আরেকটা বলি, এই সন্তানের কথা যখন আসলো, একটা সাংবাদিক দম্পতি, আমি অনেকবার বলছি, শাকিল এবং ফারজানা রূপা, তাদের সন্তান কিন্তু বাইরে, আজকে কত মাস ধরে, দেড় বছর হয়ে গেছে, দুইজনই কারাগারের মধ্যে। আমি বলছি ভাই, হত্যা মামলা তো ভোগাস, এটা তো আসিফ নজরুল আইন উপদেষ্টা বারবার বলছে। এই মোজাম্মেল বাবু বলেন, শ্যামল দত্ত বলেন, এগুলি হলো ভোগাস হত্যা মামলা। আপনাদের কাছে অন্য মামলা থাকতে পারে। ওই যে যেমন আপনি দেখেন আনিস আলমগীরকে সেদিন ঢুকাইলেন, সেদিন ঢুকাইলেন, কিন্তু তার উপরে এত বেশি রোষ যে ওই হত্যা মামলা তো দিতে পারেন না, এটা খুব খেলো হয়ে যাবে, রাষ্ট্রবিরোধী দিলেন, এখন দিছে দুর্নীতি, দুর্নীতি ওই দুদক মামলা করছে। তো ভালো, তো দুদকের মামলা কি জামিনযোগ্য না? জামিনযোগ্য, তো জামিন দেন না কেন? জামিন না মঞ্জুর হলো। এই যে সাংবাদিক দম্পতি যার সন্তান, ছোট সন্তান বাইরে, শাকিল রূপা, তাকে অন্য মামলা যদি থাকে দেন, তদন্ত করেন। হইতে পারে পনেরো বছরে তারা আখের গুছাইছে, অবৈধভাবে সম্পদ করছে, আমি আমি এটা বিশ্বাস করতে পারি, হইতে পারে এটা। হয়তো ওই ওই পনেরো বছর হাসিনার এইরকম কাছাকাছি থাকলে আমিও মাল কামাইতাম। তো ওই মামলা দেন, খুঁজে পারলে ওই মামলা দেন, কিন্তু এইভাবে বিনা বিচারে আটক রেখে বিপর্যস্ত করেন না। আপনি তো এটা তো শাস্তি হয়ে যাচ্ছে, আপনি বিচারের আগেই তো ইয়ে সাজা দিয়ে দিচ্ছেন, মাসের পর মাস একজন জেলে থাকবে, কেন থাকবে? আজকে দেখেন সাদ্দামের স্ত্রী, বেচার বাইশ বছর মাত্র বয়স, বাচ্চা, ওই বাচ্চা মুখ বাবা দেখেনি, সংসার চালাবে কে? তার ওই ওই সুবর্ণার যে বোন, ছোট বোন, দেখছেন কি চিৎকার করে কাঁদছে। এই কান্না কি আপনাদের দিলে স্পর্শ করে না? আল্লাহর আত্মা কেঁপে কেঁপে ওঠে, আপনাদের দিলকে স্পর্শ করে না? মানুষ না? ওই রাজনীতিটাই দেখলেন, রাজনীতির উপরে কি মানুষ না? আসল তো মানুষ। আমরা আগে পনেরো বছরে লম্বা সময় ধরে যে গুম, খুন, নির্যাতন মানে কাহিনীগুলি বলতাম, তখন কি বলতাম যে ওই মানে আওয়ামী লীগ বিরোধী সেই কারণে? না, মানুষ, মানবিকতা, ন্যায় বিচার, এটা শত্রুর জন্য, বন্ধুর জন্য, সবার জন্য প্রযোজ্য। এটা কবে হবে? কি পরিবর্তন হইল তাহলে?